এখন যেটা প্রশ্ন সেটা হচ্ছে, এই নকশালবাড়ির আন্দোলন কেন গড়ে ওঠে বা এই আন্দোলনগুলো কেন হয়?
চমৎকার প্রশ্ন, কেন হয় বা কেন যোগ দিচ্ছে। বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ শুরু হয়ে যাচ্ছে যাচ্ছে অবস্থা, পঁচিশে মার্চ আর বাইশে মার্চ একটা ঘটনা ঘটলো আমার ক্ষেত্রে। সেটা হলো আমরা ওই বেলগাছিয়ায় ওই মানে রেল লাইন দুই দিক দিয়ে গেছে, একটা হচ্ছে দমদম যাচ্ছে আর একটা ওই দিক দিয়ে যাচ্ছে মাল মালগাড়ির লাইন। এর মাঝখানে যে বস্তিটা, সেই বস্তির বাইরে আমরা বেঞ্চ পেতে বসে গল্প গুজব করছি দিনের বেলা। এই এটা কলকাতায় তখন হরহামেশা হইত। নকশালাইটদেরকে ধরার জন্য এরা ব্লক রেড করত। হ্যাঁ, এলাকা আর্মির দ্বারা, একদম আর্মির দ্বারা এলাকাটা ঘেরাও করে ফেলতো। তারপর পুলিশ ঘরে ঘরে গিয়ে ধরে আনতো, কোনো বাদ বিচার নাই, ইয়াং ছেলে পাইলেই ধরতো। আর তাদেরকে থানায় নিয়ে পরে আইডেন্টিফাই করতে চেষ্টা করতো। যদিও এটা সর্ব কোনো ক্ষেত্রে হয় নাই, খুব কমই হয়েছে। তো আমরা পাঁচ ছজন ছেলে ওখানে বসে গল্প গুজব করছি, হঠাৎ চেয়ে দেখি একেবারে সাডেন ঘটনা, একেবারে ওই বস্তিটা রেল লাইন ধরে ওই এলাকাটা আর্মি কর্ডন করা, বেরোনোর কোনো উপায় নেই। তো কি আর করা যাবে? আমি আরেকজন আর্ট বোর্ড তৈরি করে, কারণ বললাম এটা হচ্ছে ওই এলাকাটাই দমদম শিল্প এলাকা, এর মধ্যে এইটা হচ্ছে হার্ডবোর্ড কারখানা আর বস্তি। আমি কোন রকমে ওই হার্ডবোর্ডের যে গোডাউনটা ওইটা দিকে লুকাইলাম, কিন্তু দুর্ভাগ্যজনক ভাবে এটা কোনো একজন দেখে ফেলছে যে আমি ওই গোডাউনে যাচ্ছি। তারপরে ওই ইয়েরা আর্মি এসে সবাই খোঁজ করছে যে এখানে কি কেউ আসছিল বা ইত্যাদি। এর মধ্যে কেউ কোনো একজন বলে ফেলছে যে এই গোডাউনে একজন গেছে। তো গিয়ে আমাকে খুঁজে বের করে ফেলছে, নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ওই ওই সময় আমার নাম জানতে পারেনি, ওই এলাকায় আমি অপরিচিত লোক, নাম কেউ বলেও নাই আর জিজ্ঞেসও করে নাই। এটা একটা বড় ব্যাপার কলকাতা পুলিশের। তো তারপরে কি হলো, আমাকে নিয়ে গেল আর আমি ওই নামেই বাসার ঠিকানা অন্য একটা দিলাম যাকে। তো তারপরে ওইটা আবার জেলে থার্ড ক্লাস প্রিজনার ছিলাম, একদম চোর ছেচরদের সঙ্গে একদম থাকলেও একটু ভালো ব্যবহার পাইছি। আমরা যারা নকশালাইট বন্দী ছিলাম আমাদের জন্য একটা সেল আলাদা ছেড়ে দিছে। খুব ইন্টারেস্টিং ঘটনা। আমার ওই আমার ইমিডিয়েট যে বড় ভাই এখনো কলকাতায় আছে, সে আমার জন্য বিভিন্ন সময় বিভিন্ন কিছু নিয়ে গেছে উনি। তো একবার বললাম যে তাহলে আমাকে একটা দাবার বোর্ড কিনে দাও।
নেক্সটে আসলে দাবা বোর্ড কিনে আসবে। সেই দাবা খেলাটা আমি জেলে বসে শিখি। তো আর পড়াশোনা রীতিমতো ক্লাস করা হইতো আমাদের। তো এই ক্লাস মানে হচ্ছে বই, প্রেসিডেন্সি কলেজের আজিজুল হক, যার উপরে আমাদের ছাত্রদের মধ্যে সবচেয়ে বেশি নির্যাতন যার উপরে হয়েছে সেটা হচ্ছে আজিজুল হক।
কিভাবে কিভাবে?
এখন আছে ভদ্রলোক, হয় আমার সাথে বয়সে চার পাঁচ বছর বড় হবে। তিনি আমাদের ক্লাস নিতেন, মার্ক্সবাদের উপরেই তিনি আমাদের ক্লাস নিতেন। এমন কোনো অত্যাচার নাই যেটা আজিজুল হকের উপরে করা হয় নাই। এখনো তিনি বয়স হয়েছে কিন্তু হাঁটতেও একটু পারে, কিন্তু চরম নির্যাতন করা হয়েছে তার উপরে। এইভাবে ওইখানে কাটাইলাম দুই মাস ষোলো দিন ওই জেলে, একেবারে তৃতীয় মানে থার্ড ক্লাস প্রিজনার হিসাবে।
আচ্ছা, তখন আপনার পরিবারের অবস্থা কি ছিল? আপনার পরিবার কোথায় ছিল?
ও পরিবার বলতে আমার খুব মজার ঘটনা ঘটছে এইবার।
মানে ফ্যামিলি মেম্বার যারা আছে, বাবা, কাকা,
হ্যাঁ, আমি তো থাকতাম আমার বড় ভাইয়ের সঙ্গে, বড় দুই ভাইয়ের সঙ্গে আর কাকার সঙ্গে। আর আমার বাবা মা তখন ছিলেন ইয়েতে, বাংলাদেশ, ওই বাংলাদেশের গ্রামে শহর, মানে গ্রাম থেকে সরে, তখন তো বাংলাদেশে এই দিকটা যুদ্ধ শুরু হয়ে গেছে।
কোথায় কোথায় ছিল আপনার গ্রাম?
আমার গ্রাম কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানার মঠখোলা।
বেশ, তাহলে বাংলাদেশের জন্মগ্রহণকারী মানুষেরাও তরুণ, কিশোর, যুবক, যুবতী, ছাত্র, তারা সেই নকশালবাড়ি আন্দোলনের মাধ্যমে উদ্বুদ্ধ ছিল এবং সেই আন্দোলনে তখন যুক্ত হয়।
আচ্ছা, হ্যাঁ শিওর। এবং মূলত এই বাঙাল ছাত্র, তখন তো পূর্ব পূর্ব পাকিস্তান লোকদেরকে ওরা ঠাট্টা করে বলতো বাঙাল। তো বাঙাল ছাত্র ছাত্রীরা এরা ওই বামপন্থী ঝোঁকটাই বেশি ছিল তাদের মধ্যে।
বেশ, তাহলে আপনার পরিবারের তখন অবস্থাটা কি
আচ্ছা, পরিবার বলতে আমার মেজদা তো তখন খুব নাম করা প্রফেসর ইয়ের স্কটিশ চার্চ কলেজের। আর এরপরে আমার ইমিডিয়েট বড় ভাই, উনি হচ্ছেন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, খুব নাম করা ফার্মের, আর তার ওয়াইফ ডাক্তার
তৎকালীন সময়?
তৎকালীন সময়ে। এখন তো উনি রিটায়ার। তো যাই হোক, তো এই হচ্ছে আমার পরিচয়, মানে পারিবারিক পরিচয়। তারপরে সেখান থেকে দুই মাস ষোলো দিন পরে বেরোলাম। তারপর আবার আমাকে গ্রামে পাঠানো হইলো বা গেলাম।
আপনার বাবার অবস্থা কি ছিল?
ও বাবা তো, ও এইটাই তো বলতে ভুলে গেছি, এটা বলতে বাবা মা এরা সবাই ওই আগরতলা গেলেন। সে এক অদ্ভুত কাহিনী, সুন্দর কাহিনী। কারণ এমন একটা, মানে আমি হিন্দু মুসলিম পার্থক্য করি না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তা আইডেন্টিফাই করে বলতেই হয়। আমার গ্রাম থেকে অন্তত চার পাঁচ মাইল দূরে কাশেরা বলে একটা গ্রাম আছে। সেই গ্রামে যেভাবে হোক বাবা গেলেন, মানে বাবারা সবাই যাওয়ার পরে তারা অদ্ভুত সুন্দরভাবে শেল্টার দিল। হ্যাঁ, দেওয়ার পরে
কত সালে?
এই তো একা একাত্তরে, আচ্ছা একাত্তরে মাঝামাঝি পর্যন্ত বাবারা বাড়ি ছাড়ে, বাড়ি ছাড়ছে ঠিকই, একবারে ছাড়েনি, এরকম অবস্থায় ছিল।
বেশ,
সেপ্টেম্বরের দিকে আর বাড়িতে থাকা সম্ভব হয় নাই, তারা গিয়ে শেল্টার নিল ওইখানে এবং বাবাকে অতি সম্মান করে রাখল পরে। এবং অতি সম্মান কেন বলছি, আমাদেরই গ্রামের আরেকজন সব মানে অভিজাত পরিবার, এদের ওই ওই বাড়িরই যে বাড়িতে বাবারা শেল্টার নিল তার থেকে কিছুটা দূরে আরেকটা হিন্দু পরিবার ওই আমার গ্রামের, এরা শেল্টার নিছিল, তাদের বাড়িতে ডাকাতি হলো। কিন্তু আমাদের যারা, এরা বলছে, আইসা বলছে যে আপনাদের কোনো চিন্তা নাই, কিচ্ছু হবে না। পরে যখন দেখা গেল যে এদিকটা তারা মাস্টার ছিল মনোহরদী এলাকার একজন অত্যন্ত নামকরা মুক্তিযোদ্ধা, হ্যাঁ, উনি খবর পাঠাইলো, বাবা মাস্টার বাবু হিসেবে বেশি পরিচয় পরিচিত ছিলেন, হ্যাঁ, শিক্ষকতা করতেন খুব কম দিন, মানে মেট্রিক পাস করে সেন্ট গ্রেগরি স্কুলের ছাত্র ছিলেন।
অনেকে শিক্ষকতা করতেন, কিসের?
পরে পারিবারিক কারণে, পরিবারের দায়িত্ব নেওয়ার কারণে ওই তৎকালীন মেট্রিক পাশের পরে আর পড়ালেখা হয়নি। এই অবস্থাতে স্কুলে মাস্টার হিসেবে জয়েন করছিল, এদিকটা পোস্ট মাস্টার ছিল এবং মাস্টার বাবু হিসেবে পরিচিত ছিল। যে মাস্টার বাবুকে আমাদের এখানে চলে আসতে বলেন, গোটা সব ফ্যামিলি আমি লোক পাঠাচ্ছি তাদের সাথে, পরে সুযোগ বুঝে তা আগরতলা যাওয়ার ব্যবস্থা করে দেবো। এই আগরতলা যাওয়ার ব্যবস্থা করলো, আগরতলা গেলেন, আগরতলা গিয়ে মেজদাকে খবর দিল, মেজদা যেভাবে যোগাযোগ করে তারপর সেই আগরতলা থেকে সারা বাংলা ঘুরে তারপর কলকাতায় গেলেন।
তাদেরকে কি ক্যাম্পে থাকতে হয়েছিল?
না না, ক্যাম্পে থাকতে হয়নি, এই যে এই কারণ মেজদার দূরদর্শিতার কারণে ক্যাম্পে যেতে হয়নি। বলছে আপনার কয়েকটা দিন এখানে কাটান আগরতলা, তোমরা কাটাও, পরে আমি নিয়ে আসবো, পরে নিয়ে গেছে। কিন্তু না গেলেও একটা মজার ঘটনা আবার এখানে আছে। আমার যে ছোট ভাইটা মারা গেছে, সত্যি সে আমার খুব অনুগত একটি ভাই ছিল, কিন্তু সে কোনো রাজনীতিও করতো না। তার সবসময় একটা ভাব ছিল যে আমি প্রভাবশালী, আমি একজন বিখ্যাত ব্যক্তির ছেলে, মানে রসমাস্টারের ছেলে, এই ভাবটা তার সবসময় ছিল। এই বছর মাস তিনেক হলো সে মারা গেছে। আচ্ছা, তো তা সে যেভাবেই হোক ওই মুজিবনগর সরকারের একবারে খুব সৈয়দ নজরুল ইসলামের সঙ্গে একটা ঘনিষ্ঠতা হয়ে যায় তার, ওই বাবার পরিচয় অবশ্যই।
আমাদের এক এক আলোচনার মধ্যেই আপনি নিউজটা পান যে আপনার ছোট ভাই মারা গেছেন এই অফিসে।
হ্যাঁ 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 ওই তো তারপরে সেই ছোট ভাই করলো কি, সে কিন্তু তার বর্তমানে যে সল্ট লেক সিটি যেটা কলকাতার, এটা তখন স্রেফ বালুচর ছিল, গঙ্গার থেকে বালু এনে এটা ফালায় ভরাট করতেছে, এই অবস্থা। ওইখানে দশ লাখ শরণার্থীর ব্যবস্থা হয়েছিল থাকতে, এবং প্রত্যেকে কার্ড পাইছিল। তাই আমার ছোট ভাইটা যেভাবে হোক কার্ড সংগ্রহ করছে।
কিন্তু আপনার মার অবস্থা কি ছিল? আপনি জেলখানায় থাকেন,
ও মা, মা তো একবার এটা পরে ওরা বলে কয়ে না খুব ভালো আছে, খুব ভালো আছে বলে তাকে শান্ত রাখছে। মা পাগল হয়ে গেছিল একবার, ওই যে বললাম দুইবার থানা হাজতে গেছিলাম, এই সময় মা একেবারে অস্থির হয়ে গেছে। তিন চারটে থানায় গিয়ে খোঁজ করছে আমাকে, শেষ পর্যন্ত মুচিপাড়া থানায় পাইল।
তখন কি আপনার মা কলকাতায় থাকতেন?
মা প্রায় এই ওই মা বছরে ছ মাস যদি কলকাতা, ছ মাস ওই গ্রামের বাংলাদেশের গ্রামের বাড়িতে।
আর আপনার বাবার অভিব্যক্তি?
বাবা কলকাতা যেতে চাইতেন না, বাধ্য হয়ে গেছে, মানে বাংলাদেশ ছাড়তে উনি রাজি ছিলেন
তো আপনার ব্যাপারে টেনশন
না। টেনশন খুব একটা করতে টুরতো না, বরং এক ধরনের একটা কি বলবো আনন্দ বা প্রাউড যাই বলো, এইটা বাবার মধ্যে ছিল। হ্যাঁ, আরো হ্যাঁ, এটার কারণ আছে।
যে ছেলে নকশালিস্ট।
কারণটা হলোই সবার কাছে শুনতো যে এরা দারুণ ছেলে, এরা পারে না এমন কোনো কাজ নেই, এরকম একটা প্রচার তো সারা কলকাতা জুড়েই ছিল। Not only that, এই প্রচারটা আমার গ্রাম বাংলাতেও ছিল, আমার এই বাংলাদেশের গ্রামেও ছিল।
স্যার, আমরা যেটা দেখলাম তৎকালীন সময়, একদিকে তো আপনারা ওই যখন আন্দোলনটা চলছে সেটাকে এক প্রকার উপভোগ করছেন, তো তখন আপনারা ছাত্রনেতা মানুষ নেতৃত্ব দিচ্ছেন, একদিকে কারাবরণ করছেন, আবার বেরিয়ে আসছেন ইত্যাদি। তো একটা বর্ণাঢ্যময় জীবন আপনাদের ছিল, এটাকে একটা গোল্ডেন পিরিয়ড বলা যায়, তাই তো? জীবন একটা গোল্ডেন পিরিয়ড।
অফকোর্স।
আচ্ছা আচ্ছা। আবার আমরা যদি সেই ইতিহাসের পাতায় আবার একটু ঢুকি, তাহলে দেখা যায় তৎকালীন সময় এবং বর্তমানে যদি আমরা তাকাই, তাহলে এই যে নকশালবাড়ির আন্দোলনটা ছিল, এই আন্দোলনই ছড়িয়ে পড়েছিল পশ্চিমবঙ্গের নকশালবাড়ির সীমানা ছাড়িয়ে ভারতের অন্তত পক্ষে দশটি রাজ্যে, যেখানে এই নকশালবাড়ি আন্দোলনের পথ ধরে চলেছে মাওবাদীদের আন্দোলন। সেই ছত্তিশগড়, ঝাড়খণ্ড, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, বিহার, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ ও পশ্চিমবঙ্গে। সেখানেই এখন নকশালবাড়ির আদর্শে চলমান মাওবাদী আন্দোলন তীব্র আকার ধারণ করেছে। এখন যেটা প্রশ্ন সেটা হচ্ছে, এই নকশালবাড়ির আন্দোলন কেন গড়ে ওঠে বা এই আন্দোলনগুলো কেন হয়?
চমৎকার প্রশ্ন, কেন হয় বা কেন যোগ দিচ্ছে। একটা জিনিস যে ধনিক শ্রেণী কর্তৃক দরিদ্র শ্রেণী সবসময় বঞ্চনা নিপীড়নের শিকার হচ্ছে, আর সবচেয়ে এটার শিকার হচ্ছে যে ভারত জুড়ে, বাংলাদেশে এটা কম, ভারত জুড়ে বিভিন্ন এলাকা এলাকা ভিত্তিক আদিবাসী এলাকা আছে। আচ্ছা, সেই আদিবাসীরা নির্মমভাবে মহাজনদের দ্বারা বা জমিদারদের দ্বারা অত্যাচারিত, উৎপীড়িত। তারা এর থেকে মুক্তি চায়। যেমন ধরো, এই ক্ষেত্রে আমি প্রথমেই বলি, এই নামটি সর্বাগ্রে উচ্চারণ করা উচিত আদিবাসীদের কথা উঠলে। সাঁওতাল পরগনা একজন বীর কৃষক বিরসা মুন্ডা। বিরসা মুন্ডার নামটা তুমিও মনে রাখবে। যদি কখনো ওই ঝাড়খণ্ড এলাকায় যাও, যারা একসময় সাঁওতালদেরকে এতভাবে অত্যাচার উৎপীড়ন করেছে,
তার একটা স্ট্যাচু আছে বোধ হয়।
হ্যাঁ আমি এটাই বলতে চাইছিলাম, এই বিরসা মুন্ডা তার যখন বিশ বছর বয়সে ধরা পড়ে, তারপর নির্মম নির্যাতনের শিকার টিকার হয়ে পঁচিশ বছর বয়সে জেলেই মারা যায়। সেই বিরসা মুন্ডাকে এখন রাঁচি হচ্ছে ঝাড়খণ্ডের রাজধানী। রাঁচি যে এয়ারপোর্ট, এয়ারপোর্টের নামই হচ্ছে বিরসা মুন্ডা এয়ারপোর্ট, বিমানবন্দর এটার নাম। যেই বিরসা মুন্ডাকে মানে শহরের লোকেরা দেখতে পারত না, সেই বিরসা মুন্ডা এরকম ভাবে এ করলো। একটা কারণটা হচ্ছে বিরসা মুন্ডা কি করেছিল, একদম সে আদিবাসীদেরকে ঐক্যবদ্ধ করে, নিজে কিন্তু লেখাপড়া জানতো না, তাই ঐক্যবদ্ধ করে যে মহাজন জমিদারদের, এবং তখন এই যে আমাদের একটা অত্যন্ত দুর্ভাগ্য, এটা সব দেশে হয়, সব জায়গায় হয়, কিছু পা চাটা লোক জোটে, এরা ওই অত্যাচারীদের পক্ষে যায়। তো তখন অত্যাচারী কারা? ইংরেজরা। সেই ইংরেজদের দালালি করতে এরা যে কোনো ভাবে হোক আদিবাসীদের কাউকে কাউকে একদম কিনে নিত। তো এরকম আমাদের এই বাংলাদেশেও বর্তমানে এরকম অনেক লোকে আছে, শিক্ষিত লোক, তারা আদিবাসী সংগ্রামকেই পছন্দ করে না, আদিবাসীদেরকে পছন্দ করে না, এরকম অনেক আছে। তো তারাই তাকে ধরিয়ে দিল বিরসা মুন্ডাকে। মানে বিরসা মুন্ডা এক জায়গায় থাকতো না তো, আজকে এই জায়গায় কালকে ওই জায়গায়, তার সঙ্গে বিশ্বস্ত কয়েকজন সহচর থাকতো। এদের মধ্যে কাউকে ইংরেজরা এবং তাদের দালাল জোতদার মহাজনরা পক্ষে নিয়ে তার কাছ থেকে খবর নিয়ে বিরসা মুন্ডাকে ধরে। তো এই কথাটা আমি বলছিলাম এই কারণে, যারা কেন আসে, কারণ এরা এমন ভাবে নিপীড়িত। আমি একটা কথা বলি, আমি যে সাঁওতাল পরগনায় ছিলাম, যে জায়গায় কি নির্মম নির্যাতন হতো, সেটা আমি ভেদ করে আসছি, মানে শুরু করে দিয়ে আসছি, এটা আমার ক্রেডিট, I feel enjoy. আচ্ছা, সেটা কিরকম, যে এই যে বিস্তীর্ণ জমি, অথচ সেই সাঁওতাল গ্রামটাতে আমি যে গ্রামে থাকতাম।